হ্যালো, আসসালামু আলাইকুম। তো হচ্ছে আমরা আবারও ব্যাক করলাম হচ্ছে Chemistry চ্যাপ্টার থ্রি মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর রাসায়নিক বন্ধন নিয়ে। তো আজকে আমরা হচ্ছে p-block-এর হচ্ছে থার্টিন গ্রুপ নাম্বারটাতে দেখবো, তাদের হচ্ছে বৈশিষ্ট্য, তাদের কীরকম আছে। তো তার আগে যাওয়ার আগে হচ্ছে আমরা দেখি এখানে হচ্ছে এই p-block আমাদের। তো এই p-block-এর মধ্যে হচ্ছে আমাদের টোটাল হচ্ছে কারা কারা, আমি আগে রেঞ্জটা বলেছিলাম, সেটা হচ্ছে গ্রুপ থার্টিন থেকে একদম হচ্ছে লাস্ট মানে আঠারো পর্যন্ত। ওকে, তো এখন আমরা আজকে হচ্ছে থার্টিন নিয়ে অ্যাকচুয়ালি আমাদের আলোচনা আজকে। তো আজকে আমরা হচ্ছে থার্টিন নিয়ে আলোচনা করবো। তো থার্টিন জানার আগে সবগুলো হচ্ছে আমরা একটু জেনে রাখি সবগুলো হচ্ছে কোন গ্রুপে কোনগুলো আছে, কারণ সেটা আমার হচ্ছে খুবই ম্যান্ডেটরি। ওকে, তুমি যতই হচ্ছে পর্যায়ে বের করার বা গ্রুপ বের করার সূত্র জানো না কেন, কিন্তু আমার লাস্টলি তার অ্যাটমিক নাম্বার বা হচ্ছে অন্যান্য রিলেশন বের করার জন্য আমাকে অ্যাকচুয়ালি না পর্যায় সারণীটির এই কয়েকটা মৌল তোমাকে মুখস্থ রাখতেই হবে। ওকে, তুমি যতটুকু যত ভালো পর্যায় সারণী মুখস্থ রাখতে পারবা তত হচ্ছে বেস্ট। ওকে, তুমি পরীক্ষা দিলেই বুঝবা হচ্ছে এটা কি গুরুত্ব। এখন যদি খুব একটা পাতা দিবা না, বাট হচ্ছে পরীক্ষার সময় তুমি বুঝবা যে এটা আসলে গুরুত্বটা কেমন। এখন কথা না বাড়ায় হচ্ছে চলে যাই। দেখো আমি কয়টা সূত্র লিখছি, তোমরা তোমার আমাদের সূত্র লিখতে পারো, মানে কিভাবে মনে রাখতে পারো আর কি। ওকে, তো দেখো আমার হচ্ছে গ্রুপ তেরোতে কারা কারা আছে, আছে হচ্ছে বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম আর হচ্ছে থেলিয়াম। ওকে, এখন এটা কিভাবে মনে রাখবো, এটা আমি একটা সূত্র লিখছি যা সিম্পল, সেটা লিখছি কি বোন এলো জার্মানি ইন্ডিয়া থাইল্যান্ড ঘুরে। তো বিতে বোরন, এলতে অ্যালুমিনিয়াম, জার্মানিতে গ্যালিয়াম, ইন্ডিয়াতে ইন্ডিয়াম আর থাইল্যান্ডে থেলিয়াম। জাস্ট it. ওকে, খুবই ইজি। তারপর হচ্ছে চোদ্দতে হচ্ছে মনে রাখার টেকনিকটা কি, কানুন সিলিয়া জেনে শুনে পালাবে, কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, তারপর হচ্ছে এসএন আর প্লাম্বাম। ওকে, তারপর হচ্ছে গ্রুপ ফিফটিনে হচ্ছে নজু পাগলা আসবে সোমবার বিকেলে, খুবই easy, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. Okay, আচ্ছা তারপর হচ্ছে গ্রুপ সিক্সটিন, সতেরো আর আঠারোতে দেখি কি কি আছে। সিক্সটিনে হচ্ছে মনে রাখা মজা, খুবই মজা, সেটা হচ্ছে কি ও এস এস সি তে পড়ে, এস সি আছে না, এস সি তে পড়ে, তাহলে দেখো ও এস এস সি তে পড়ে পলোনিয়াম। ওকে, শেষ। তো সেভেন্টিনের আসলে শিখি না, এটা এমনি মনে থাকে, fluorine, chlorine, bromine, iodine, actinium, এটা হচ্ছে তোমার নিজে একটু মনে রাখতে হবে। আর গ্রুপ এইটিনে হচ্ছে মনে রাখতে হবে হিনি আর কর্ণ যাবে রূপনগর, হিনি একটা নাম আর কর্ণ যাবে রূপনগর, হি helium, neon, argon, krypton, xenon, radon. Okay, এগুলো হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাস। তো এগুলোর বিভিন্ন রকম বিভিন্ন নাম আছে, এগুলো আমরা পড়বো আস্তে ধীরে ধীরে। তো এটা যেমন হচ্ছে হ্যালোজেন, তারপর হচ্ছে আগেরগুলো এটা যেমন চ্যালকোজেন, তারপর নিক্টোজেন, অনেক নাম আছে, এগুলো আমরা পরে পড়বো। এখন এখানে এটার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা শেখার, তোমাকে কেন শিখতে হবে, একটা সিকোয়েন্স ম্যাজিক নাম্বার মনে রাখো, সেটা হচ্ছে আট, আঠারো, বত্রিশ। ওকে, এই ম্যাজিক নাম্বারটা তুমি একটু মনে রাখো। এটা কেন দিলাম, এই ম্যাজিক নাম্বারটা কি মিন করতেছে, তুমি যদি এইটার প্রোটন সংখ্যাটা তুমি জানো, ওকে, ওর সাথে তুমি যদি আট যোগ করো তাহলে তুমি ক্লোরিনের প্রোটন সংখ্যা পাওয়া যাবা। তুমি যদি ক্লোরিনের প্রোটন সংখ্যা পাওয়া যাও, ওর সাথে আবার হচ্ছে এইটিন যদি যোগ করো তাহলে তুমি ব্রোমিনেরটা পাওয়া যাবা, বুঝতে পারছো? আবার ব্রোমিনের সাথে প্রোটন সংখ্যার সাথে তুমি যদি এই বত্রিশ যোগ করো, তাহলে তুমি আয়োডিনেরটা পায়ে যাবা। ঠিক তেমনি ভাবে অ্যাটমিয়ানটা পায়ে যাবা। কথাটা কি বুঝছো না কি বুঝো নাই? মানে হচ্ছে এটা হচ্ছে সিকোয়েন্স, তুমি এই সিরিয়ালটা যোগ করলেই তুমি তার পরেরটা পায়ে যাবা, বুঝতে পারছো? এবং এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তোমাকে কিন্তু অনেক সময় ফ্লোরিনের ইয়াটা মনে রাখা খুবই ইজি, বাট ক্লোরিনেরটা অনেক সময় মনে থাকে না। ওকে, তখন তুমি কি করো, ব্রোমিনেরটা তো আরো মনে থাকবে না, আয়োডিনের প্রোটন সংখ্যা আরো মনে থাকবে না, তখন তুমি কি করবে? আর পরীক্ষায় এগুলো প্রোটন সংখ্যা আসবে। ওকে, খালি শুধু এটার জন্য না, সবগুলোর জন্য এই রুলসটা খাটবে, সবগুলো, এটা এবং হচ্ছে আগেরটা, পুরো সবগুলোর জন্য এই রুলসটা খাটবে। তো ম্যাজিক নাম্বারটা মনে রাখবা আট, আঠারো, বত্রিশ, বত্রিশ। ওকে, খুবই খুবই নেসেসারি। ওকে, ফাইভ স্টার গুরুত্বপূর্ণ জিনিস, এটা তোমাকে প্রায় হচ্ছে পরীক্ষার মধ্যে খুব জ্বালাতন করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, খুবই ইজি। আট যোগ করলে ফার্স্ট সাথে পরেরটা পাবা, এরপরের সাথে আঠারো, এরপরের সাথে বত্রিশ, এরপরের সাথে আবার বত্রিশ। ওকে, তাহলে আমরা হচ্ছে একদম ইজিলি ইজি পিজি বা পাই যাবো। আমি একটা উদাহরণ দিই, যেমন ফ্লোরিনের কত? নাইন। ওকে, আচ্ছা আমরা একটা অন্য কালার ইউজ করি, ধরো হচ্ছে আমরা এই কালারটা ইউজ করতেছি, ফ্লোরিনের হচ্ছে আমার নাইন, ওর সাথে যদি তুমি আট যোগ করো কত হবে? নাইন প্লাস এইট কত হবে? সেভেন্টিন। তাহলে সেভেন্টিন কার প্রোটন সংখ্যা? এই ক্লোরিনের প্রোটন সংখ্যা। ওকে, বুঝতে পারছো? ক্লিয়ার। দেন হচ্ছে আমরা চলে আসি হচ্ছে পিতে কি আছে p-block ব্লকের মধ্যে, একটু একটু জাস্ট দেখি এটা কি আছে। ধাতু আছে আমার বারোটা, খুবই ইম্পর্টেন্ট তথ্য। অপধাতু আছে ছয়টা, খুবই ইম্পর্টেন্ট, কি কি আছে একটু পড়ে নেওয়া। আর এটার একটা মেইন বৈশিষ্ট্য কি, এরা হচ্ছে পরিবর্তনশীল জারণ ভ্যালু প্রদর্শন করে। ওকে, এই জিনিসটা কি আমরা হচ্ছে শিখাবো পরে। আর তারপরে হচ্ছে এখানে একটু দেখো এটা কি ধর্ম, এটা হচ্ছে বোঝাচ্ছি বাম থেকে ডান দিকে পর্যায়ভিত্তিক সম্পর্ক, আর এটা হচ্ছে উপর থেকে নিচে, যেটা হচ্ছে গ্রুপ ভিত্তিক সম্পর্ক বলবো। ওকে, তুমি পি ব্লকগুলার যত হচ্ছে বাম থেকে ডান দিকে যাবা, মানে অ্যালুমিনিয়াম থেকে তুমি যতই সিরিয়ালে নিষ্ক্রিয় গ্যাসের দিকে যাবা তত কি হবে, আকার কমতে থাকবে, বিজারণ ক্ষমতা কি হতে থাকবে, বাড়তে থাকবে, আর ধাতব ধর্ম কি হতে থাকবে, কমতে থাকবে। খুব ইজি। ওকে, আর গ্রুপ ভিত্তিক উপর থেকে তুমি নিচে নামো তাহলে হচ্ছে আকার তার বৃদ্ধি পেতে থাকবে, আর কি হইতে থাকবে, বিজারণ ক্ষমতা তার কমতে থাকবে, আর ধাতব ধর্ম বাড়তে থাকবে। মানে তার মানে যত নিচে যাবা তত বেশি তুমি ধাতু পাবা। ওকে, খুবই ইজি জিনিস, এগুলো তোমাকে মনে রাখতে হবে। এগুলো হচ্ছে এমসিকিউ আর বিভিন্ন রকম ছোট ছোট মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট বেসিক জিনিসপত্রগুলো। এখন এখন আমরা একটু আসি পরিবর্তনশীল জারণ ভ্যালু, এই কথাটা আসলে কি মিন করতেছে এটার জন্য আমরা একটু আসি। পরিবর্তনশীল হচ্ছে জারণ ভ্যালু, চেঞ্জ চেঞ্জেবল তোমার হচ্ছে জারণ ভ্যালু। এই চেঞ্জেবল হচ্ছে জারণ মানটা কিভাবে হয়, ওকে, এটা কিভাবে হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। যেমন ধরো আমি আহ ধরলাম হচ্ছে কার্বনের কথা ধরতেছি, কার্বনকে যদি আমি লিখি ইলেকট্রন বিন্যাস করি, কার্বনের কয়টা? ছয়টা। কার্বন হচ্ছে আমার ছয়টা proton, one S two, two S two, two P two. Okay, done. এখন আমি যদি এখানে একটু ঘর আঁকি, এই ঘরটা আঁকি, এখানে এখানে একটা, এখানে আমার কি কিভাবে নিয়ম একটা একটা করে আগে যাবে, ওকে এভাবে আছে, ওকে বুঝতে পারছো? এখন এইটার এই অবস্থায় সে কয়টার সাথে রিঅ্যাকশন করতে পারে? অ্যাকচুয়ালি এই জায়গাটায় খেয়াল করতে পারতেছো, দেখো এখানে অযুগ্ম ইলেকট্রন আছে, তো এখানে সে খুব ইজিলি কি হবে রিঅ্যাকশন করতে পারে। ওকে, তুমি ধরো কোনো সোডিয়াম আসলো আমার সাথে, ওকে ধরো হচ্ছে সোডিয়াম আসলো, তো ওর সাথে সুন্দর রিঅ্যাকশন করে ফেলতে পারবে। ওকে, দুইটা ইলেকট্রন তাকে দান করে, ওকে, বা অন্য যে কোনো যে কোনো একটা মৌল তার সাথে হচ্ছে ইলেকট্রন দান করে করতে পারবে, বা যে কোনো মৌলটা গঠন করতে পারবে। তাহলে এই অবস্থায় ওকে তার জারণ ভ্যালুটা আমি অ্যাকচুয়ালি তার যোজনী এর যোজনীটা বলা যায় দুই, আর জারণ ভ্যালুটা এই এই অবস্থায় হচ্ছে আমার দুই বলা যায়, বুঝতে পারছো? ওকে, তখন এই অবস্থায় আমার জারণ ভ্যালুটা আসলে দুই বলতে পারি আমরা। ওকে, এই অবস্থায়। বাট স্পেশাল কেস কি হতে পারে, এটা হচ্ছে পি উত্তেজিত স্টেটও থাকতে পারে, এটা হচ্ছে এক্সাইটমেন্ট স্টেট। ওকে, যখন হচ্ছে বিভিন্ন কারণে সে এক্সাইটমেন্ট হইতে পারে, মানে হচ্ছে উত্তেজিত হইতে পারে, তখন তখন কি হবে, তখন দেখো এটা একই রকম থাকবে বাট একটু চেঞ্জ হবে। ওয়ান এস টু আগের মতোই থাকবে, বাট টু এস এ এখানে কি হবে ওয়ান হয়ে যাবে। এটা কেন? যদি আমার পি এবং এস ব্লকের জন্য এটা খাটবে, ওকে, যদি এইটা এটা সেম হয়, ওকে, দুইটা এন এর ভ্যালু যদি সেম হয়, তাহলে কি কি করতে পারে, নিচের যে কম শক্তি স্তর, উপশক্তি স্তর যেটা, এখান থেকে ইলেকট্রন উচ্চ উপশক্তি স্তরে পাস করতে পারে বা ধাপান্তরিত হইতে পারে। ওকে, যদি এন এর ভ্যালু দুইটা সেম হয়, ওকে, তাহলে এটা কখন p-block আর হচ্ছে এস ব্লকের জন্য খাটে। ওকে, ডি ব্লকে একটু ব্যতিক্রম হয়, ওকে, মেনলি সব জায়গার ক্ষেত্রেই খাটে, মানে ডি ব্লকে এটা ছাড়াও আর কি ব্যতিক্রম হয়, বাট আমরা পি নিয়ে আলোচনা করতেছি তো পি এর মধ্যেই থাকি। তো এখানে এই নিয়মটা যদি হচ্ছে উনিশ বিশ হয়, মানে হচ্ছে একটার ভ্যালু কম বেশি হয়, তাহলে হবে না, সেম হইতে হবে। তাহলে এই ইলেকট্রনটা আমার এইখানে হয়তো চলে আসবে, যদি চলে আসে তাহলে দেখতে কেমন হবে, এখানে এরকম আর টু পি থ্রি হয়ে যাবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বুঝতে পারছো? এখন দেখো তো কয়টা অযুগ্ম ইলেকট্রন, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে চারটা আরো ইলেকট্রন আসতে পারে, ওকে, বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। তো এই অবস্থায় ওর জারণ ভ্যালুর মান কত, চার। কথাটা বুঝতে পারছো? তাহলে এই কি পরিবর্তন দেখলাম না, আগে ছিল দুই, এখন ছিল চার, এইটাই হচ্ছে পরিবর্তনশীল জারণ মান, বুঝতে পারছো? এরকম অনেক উদাহরণ আছে, নাইট্রোজেন আছে, ফসফরাস, তারপরে হচ্ছে আরো অনেক আছে, সালফার, ফসফরাস, অনেক কিছু আছে। ওকে, প্রত্যেক উদাহরণ তোমার বইয়ে আছে, একটু চেক করে নিবা। ওকে, এগুলো একটু নিজে নিজে ট্রাই করবা, দেখবা হচ্ছে উত্তেজিত কিভাবে করবো আমরা। ওকে, আর যদি না পারো তাহলে হচ্ছে কমেন্ট বক্সে জানাও কিভাবে করতে হবে, আমি ওটা করে দিব, কোনো প্যারা নেই। ওকে, তাহলে হচ্ছে নেক্সটে আসি হচ্ছে তেরো নম্বর গ্রুপ নিয়ে আমাদের এখন আলোচনা। তো কারা কারা আছে, Boron, Aluminium, Gallium, Indium আর Thallium. ওকে, এখন আমরা রাসায়নিক ধর্ম নিয়ে এদের আলোচনা করি। ওকে, এদের রাসায়নিক ধর্মেতে আমরা আগে বলি, এরা হচ্ছে এই কয়েকটা গ্রুপের সাথে মৌলের সাথে হচ্ছে যৌগের সাথে মৌল বা যৌগের সাথে হচ্ছে বিক্রিয়া করে, এটা মনে রাখবা সিরিয়াল ওয়াইজ। এস ব্লকে আমরা দেখছিলাম এরকম মৌল অনেকগুলো আছে প্রায় একই রকম, এখানেও সেম টু সেম। ওকে, মনে রাখা খুব একটা প্যারা না, একবার মুখস্থ রাখতে পারলে এটা সবসময় হচ্ছে হয়ে যাবে। তাহলে এখন এখানে আছেটা কি, এই যে মৌলগুলো আছে বা যৌগগুলো আছে এগুলোর সাথে তার রিয়াকশন হবে। তোমাকে যদি পরীক্ষা রাসায়নিক ধর্ম চায় ব্যাখ্যা করতে, তোমাকে কিন্তু এইগুলো দিয়ে উদাহরণ দিয়ে মানে রাসায়নিক বিক্রিয়া ঘটায় তোমাকে ব্যাখ্যা করতে হবে। তো এটা কিরকম দেখতে হবে আমি একটু যাই নেক্সট স্লাইডে। এটা আসলে এই যে তোমার বইয়ে দেখবা, তোমার হাজারি স্যারের বইয়ে দেখবা এরকম সুন্দর করে হচ্ছে দেওয়া আছে কয়েকটা বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো তোমাকে মুখস্থ করতে হবে। এটা not only হচ্ছে তোমাকে সিকিউ লেখার জন্য, বিভিন্ন রকম ফিলিং the blanks type, তার শূন্যস্থান, এমসিকিউ তোমাকে দিয়ে দিবে, তোমাকে হচ্ছে এরকম কোয়েশ্চেন করতে পারে, বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেম দিতে পারে। এরকম একটা এ যোগ দিয়ে দিবে, এই জায়গাটা হচ্ছে বি যোগ দিয়ে দিবে, বলবে যে সি কি উৎপন্ন হবে আর এখানে এনও টু উৎপন্ন হয়েছে। তুমি যদি মুখস্থ না করে যাও তুমি ওখানে যা পারবা না, কারণ এই বিক্রিয়াগুলো কিছু কিছু আছে তোমার হচ্ছে মুখস্থ ছাড়া আসলে খুব তুমি নিজে নিজে বের করতে পারবে না, খুব এক্সপার্ট না হইলে। ওকে, তোমাকে অ্যাকচুয়ালি মুখস্থটা করতেই হবে। আরও হচ্ছে সমতা আছে এখান থেকে, সমতাটা খুব ইজি, বাট স্টিল এখান থেকে দেখে মিলে যেতে হবে, কারণ পরীক্ষার হলে তোমার মাথা কাজ করবে অনেক কম, বুঝতে পারছো? সত্যি কথা এটাই, তুমি যতই পড়ো না কেন পরীক্ষায় দেখবা যে পরীক্ষা হলে কি যে হবে, তুমি হচ্ছে ইজি জিনিসগুলো দেখবা যে হচ্ছে একদম ভুলে গেছো। ওকে, আর কথা না বলে হচ্ছে আমরা চলে আসি একটু মিনিংটা দেখি না আসলে কি কি মিন করছে। যেমন হচ্ছে এখানে লিখছে কি এম প্লাস ক্লোরিন, এই এই এটা এখানে এম বলতে আসলে কি ম্যাগনেসিয়াম, না না, ওকে ম্যাগনেসিয়াম ভাইবো না, এই এম হচ্ছে কি মানে রিপ্রেজেন্টেটিভ। ওকে, কাদের তেরো নম্বর গ্রুপের যে কোনো কেউ বসতে পারে এম এর জায়গায়, মানে এম এর জায়গায় বোরন, অ্যালুমিনিয়াম, Gallium বা এদের যে কোনো যে কেউ হচ্ছে কি আমাদের এখানে বসবে, তার সাথে যে ক্লোরিন যোগ হয় ওইটা সবসময় M C L three type গঠন করবে। এর মানে হচ্ছে এটা থেকে আমরা পাই যদি বোরন আসে, বোরনের সাথে যদি হচ্ছে আমার ক্লোরিন বসে তাহলে এটার আনসারটা হবে কি লিখছে এম সি এল থ্রি, তাহলে এম এর জায়গায় কাকে বসাবো বোরনকে, আর হচ্ছে সিএল থ্রি, তার মানে এটা আমার আনসার আসবে। ওকে, এই জিনিসটাই। এখন দেখি আমাদের আরেকটা দেখি অন্য একটা, সেটা হচ্ছে আমার বোরনের সাথে হচ্ছে এখন কি আছে অক্সিজেন আছে। ওকে, তো অক্সিজেনকে অক্সিজেনের সাথে যদি হচ্ছে গিয়ে আমাদের বোরনের রিঅ্যাকশন ঘটে তাহলে হচ্ছে কি হবে সেটা যদি দেখি, তোমাদের লেখায় আছে এটা হচ্ছে একটা অম্লীয় অ্যাসিড টাইপ বোরন অক্সাইড গঠিত হবে। আবার হচ্ছে অ্যালুমিনিয়ামের সাথেও আছে, তো হচ্ছে এটাও কি আমাদের উভধর্মী। ওকে, এই জিনিসটা খুবই মনে রাখবা, কোনগুলো অম্লীয় কোনগুলো হচ্ছে উভধর্মী, এগুলা খুবই খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষায় হচ্ছে গিয়ে এই উভধর্মী পাইলে আর হচ্ছে অম্লীয় আসলেই ধরো যে একদম খাই দিবে, আর এগুলো হচ্ছে প্যাচ লাগবে বেশিরভাগ বেশিরভাগ কোয়েশ্চেনে তোমাকে প্রুভ করতে হবে হয়তো বা একটা উভধর্মী যেটা ব্যাখ্যা দাও বা হচ্ছে এটা অম্লীয় ব্যাখ্যা দাও। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, এটা কিভাবে তুমি ডিফাইন করবে। অ্যাকচুয়ালি উভধর্মীর ডিফাইন খুবই ইজি, আমাকে একটা অ্যাসিড অথবা ক্ষারের সাথে বিক্রিয়া দিতে হবে, যদি হচ্ছে দুইটার সাথে রিঅ্যাকশন করে তাহলে আমি বলে ফেলবো হচ্ছে উভধর্মী, আর অম্লীয় ব্যাখ্যা দিবা হচ্ছে একটা ক্ষারের সাথে নর্মাল রিঅ্যাকশন দিবা। তো এটা নিয়ে আমরা আসতেছি, প্যারা নাই। আচ্ছা, তারপর হচ্ছে কি কার সাথে বিক্রিয়া করছে, নাইট্রোজেনের সাথে যদি বিক্রিয়া করে তাহলে হচ্ছে নর্মাল এম এন, মানে হচ্ছে আমি যদি হচ্ছে বোরন আর হচ্ছে একটা নাইট্রোজেনের বিক্রিয়া দেই তাহলে হচ্ছে আমার হয়তো কি আসবে বি এন। ওকে, ওর যোজ্যতা তিন, ওর যোজ্যতা তিন, ওকে দুইজন মিলে হচ্ছে ম্যাচ।
তারপর হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে কি আমাদের কি আছে, একটা পানির সাথে বিক্রিয়া অ্যালুমিনিয়াম নাইট্রাইডের সাথে। ওকে, এটার নাম কি? Aluminium nitride. ওকে, এটা একটা সলিড। তো এটার সাথে আমার হচ্ছে পানি যোগ করলেই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে অ্যামোনিয়া গঠন করবে। এখন আমি একটা জিনিস বলে রাখি, তোমার যখনই পানি, যতগুলো পানির বিক্রিয়া আছে এগুলোকে আমাকে কি বলে? হাইড্রোলাইসিস। ওকে, হাইড্রোলাইসিস, লাইসিস মানে কি? বিভাজন। এখন এই হাইড্রোলাইসিস বিক্রিয়ায় একটা খুবই ইম্পর্টেন্ট তথ্যটা হচ্ছে তোমার ধাতুর সাথে যখনই হাইড্রোলাইসিস বিক্রিয়া করবে তখনই ও এসটা ধাতুর সাথে কানেক্ট হয়ে যাবে। এই দেখো তুমি সব বিক্রিয়ায় পাবা এটা। ওকে, সব জায়গায় তুমি এই জিনিসটা পাবা, এটা তোমার একটা বেসিকের মতো মনে রাখতে পারো। যখনই পানি পাবা তুমি আর ধাতু পাবা, তুমি চোখটা বন্ধ করে ওএসটা ধাতুর সাথে যোগ করে দিবা। ওকে, তাহলে তোমার বিক্রিয়া অনেক সহজ হয়ে যাবে। পরে পরবর্তী প্রোডাক্টটা কি হবে তুমি কিন্তু ইজিলি ফাইন্ড আউট করতে পারবা। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আরেকটা দেখাইছে, আবার একই জিনিস পানি গঠন করে হচ্ছে এই কাজ করছে, বুঝতে পারছো? একই রকম জিনিসপত্র। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, একটা কি আছে হাইড্রোজেন। ওকে, এটা একটা ধাতুর সাথে পানি রিঅ্যাকশন করছে, এটা একটা প্রতীকী টাইপ। ওকে, হাইড্রোজেন উৎপন্ন হয়। আচ্ছা, এখন এখানে একটা দেখো স্পেশাল রেড লাইনে আছে হয়তো বা, তোমাকে কি বলছে, কক্ষতাপে অ্যালুমিনিয়াম পানির সংস্পর্শে ক্ষয় প্রতিরোধী অ্যালুমিনিয়াম অক্সাইডের স্তর সৃষ্টি করে। ওকে, তার মানে কি, আমি যদি কোনো পদার্থ, ওকে ধরো হচ্ছে ক্ষয় হয় পানিতে, তাহলে আমি ওটার উপর যদি অ্যালুমিনিয়ামের আবরণ দিতে পারি তাহলে ওই পানি, ওই পদার্থটা আর কিন্তু ক্ষয় হবে না, বুঝতে পারছো? কারণ কি করবে ওরা হচ্ছে পানির সাথে সংস্পর্শে এসে এই যে পানির সাথে কিন্তু বিক্রিয়া করবে অ্যালুমিনিয়াম, বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড, এই যে ওকে হাইড্রোক্সাইড থেকে এখানে অ্যালুমিনিয়াম অক্সাইডের একটা স্তর তৈরি করে দিবে, সেটা হচ্ছে আমাকে ক্ষয় প্রতিরোধ করবে। ওকে, তোমাকে যদি কোনো কোয়েশ্চেন আসে পানিতে হচ্ছে কোনো কিছু যদি ক্ষয় প্রতিরোধ করতে চায় তাহলে কি করতে হবে, সিম্পলি হচ্ছে আমাকে কি করতে হবে, অ্যালুমিনিয়ামের প্রলেপ আমি দিয়ে দেবো। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এটা কি দেওয়া আছে, অ্যাসিডের সাথে রিঅ্যাকশন করবে নর্মালি আগের মতো বিক্রিয়া খুব ইজি। এর মধ্যে হচ্ছে এই দুইটা বিক্রিয়া একটু মনে রাখবা, এটা হয়তো অনেক সময় ভুল হতে পারে। ওকে, একটা কি আমার জারক হিসাবে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া, একটা হচ্ছে বোরনের সাথে আর হচ্ছে অ্যালুমিনিয়ামের সাথে, আর হচ্ছে তীব্র জারক। তো এখন এটাতে কি উৎপন্ন হয়েছে, এটার নাম হচ্ছে বোরিক, বোরিক অ্যাসিড। তো হচ্ছে বিক্রিয়াটা গঠনটা সহ মনে রাখবা, কারণ এটা হচ্ছে ফার্স্ট পার্ট তোমাদের কাছে একটু ডিফিকাল্ট লাগবে। আর হচ্ছে এখান থেকে তৈরি হয়েছে অ্যালুমিনিয়াম নাইট্রেট, নাইট্রোজেন ডাইঅক্সাইড আর হচ্ছে পানি, অনেক কিছু তৈরি হয়েছে। ওকে, এটা একটু মনে রাখা ট্রাই করবো, কারণ এটা খুবই দুইটা বিক্রিয়া খুবই ইম্পর্টেন্ট। ওকে, এখন আমরা হচ্ছে আসি একটু অম্লধর্মী অক্সাইড গঠনে। তারা হচ্ছে কিভাবে যে অম্ল অম্লধর্মী অক্সাইড গঠিত হয় এখানে, এটা হচ্ছে বোরনদের একটু খুব ইম্পর্টেন্ট, তোমার বইয়ে বিক্রিয়াটা দেওয়া আছে। তো হচ্ছে এই বিক্রিয়াটা আমরা একটু লিখবো। তো ফার্স্টে হচ্ছে বোরনের আমরা বোরিক বোরিক অক্সাইডটা দেখছি। তো বোরিক অক্সাইডের হচ্ছে আমরা বি টু ও থ্রি, এটা হচ্ছে আমাদের বোরিক অক্সাইড। তো এটার সাথে আমি ফার্স্টে হচ্ছে দুইটা জিনিস করছি তোমার বই দেখবা, একবার হচ্ছে কম পানি দিছে, এরপর হচ্ছে বেশি পানি দিছে। ওকে, কম পানি দেওয়া মানে কম মোলযুক্ত পানি নিব, মানে হচ্ছে আমি এক মোল পানি নিলাম। ওকে, তো এটা থেকে তোমার বইয়ে দেখবা তৈরি করছে হচ্ছে S B O two. Okay, এখন এখানে কিন্তু সমতাটা খুবই ইম্পর্টেন্ট এই বিক্রিয়াটার জন্য, নাহলে কিন্তু পুরো মিনিংলেস হয়ে যাবে। ওকে, তুমি এই বিক্রিয়া যখন লিখবা তোমার সমতা করে দিবা, কারণ এখানে কম পানি বেশি পানির একটা বিষয় আছে। ওকে, তাহলে এখান থেকে আমরা এটা লিখে দেবো, এটা আমাদের কি কম পানিতে, এটা আমি কম লিখলাম।
ওকে, এটা আমাদের কম পানি। ওকে, এখন আমি যদি এটার মধ্যে আরো এক্সট্রা পানি ঢালি তাহলে কি হবে? আমরা ধরলাম হচ্ছে এটার মধ্যে আরো পানি ঢাললাম, তিন মোল পানি, প্রায় হচ্ছে তিন মোল পানি দিলাম, তাহলে এখন আসবে হচ্ছে H three P O three. Okay, এইটাই হচ্ছে আমাদের অর্থোবোরিক অ্যাসিড তৈরি হবে। ওকে, এটা তোমাদের বই লেখা আছে, সুন্দর করে নাম টাম সংকেতগুলা মনে রাখার ট্রাই করবা। ওকে, এবং হচ্ছে এই দুইটা জিনিস খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন হচ্ছে কি তোমাকে কিন্তু অনেক সময় এটাও দিয়ে দিতে পারে, এটা তো আমি পাইলাম, কম পানি যোগ করছে, এ হচ্ছে আমার বেশি পানি যোগ করছে, এটা পাইছি। তো তোমাকে যদি এখন এটা দিয়ে দেয় তা তুমি কি করবা? তোমাকে হচ্ছে দিয়ে দিল এইচ বিও টু প্লাস হচ্ছে দুই মোল পানি, তাহলে কি উৎপন্ন হবে? তাহলে একটু কনফিউজ হতে পারো, আমাকে তো এই দুইটা দেওয়া আছে, এটা দিলে কি হবে, তাই না? এখন একটা জিনিস বুঝো, এইটার ভিতরে কিন্তু আমি এক মোল পানি একবার তো দিয়ে ফেলছি, একবার কিন্তু হয়ে গেছে দিয়ে, তাহলে আমি আরো এক্সট্রা কি করতেছি, দুই মোল পানি এখানে আর এক্সট্রা দিচ্ছি, তার মানে টোটাল কয় মোল হয়ে গেছে, তিন মোল, মানে হচ্ছে এটা, তার মানে কি এইটা রিঅ্যাকশনটা অ্যাকচুয়ালি আমার আবার এই অর্থোবোরিক অ্যাসিডটাই তৈরি করবে, বুঝতে পারছো? তাহলে হচ্ছে H three B O three. Okay, আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই ইজি এবং এটা খুবই ভালো করে মনে রাখার ট্রাই করবে, এটা প্রায় হচ্ছে আসে, এটা হচ্ছে অম্লধর্মী অক্সাইড, তার হচ্ছে ব্যাখ্যা এখানে আমাদের দেওয়া আছে। ওকে, আচ্ছা, এটা আমাদের এই যে অক্সাইডগুলো গঠন করলো। ওকে, তারপর হচ্ছে আমাদের আসবে হচ্ছে উভধর্মী, খুবই খুবই ইম্পর্টেন্ট উভধর্মী জিনিসপত্র, মানে পরীক্ষায় স্যার ম্যাডামদের খুবই পছন্দ, তুমি দেখবা যে প্রায় হচ্ছে উভধর্মী জিনিসপত্রগুলো আসতেছে। তো উভধর্মীর মধ্যে এখানে কারা কে ছিল, এটা ছিল আমাদের অ্যালুমিনিয়াম অক্সাইড। ওকে, তো উভধর্মী প্রমাণের আমি আগে বলছি দুইটা নিয়ম আছে, অ্যাসিডের সাথে বিক্রিয়া দিবা, ক্ষারের সাথে রিঅ্যাকশন দিবা, যদি করে তাহলে হচ্ছে তুমি প্রমাণ করতে পারবে এটা উভধর্মী। ওকে, এখন আমি একটা তাই করব, আমি হচ্ছে একটা রিঅ্যাকশন দিচ্ছি, এইচসিএল এর সাথে রিঅ্যাকশন দিলাম, এখানে হচ্ছে আমি আগে দেখে ফেলছি রিঅ্যাকশনটা কি হয়েছিল, অ্যালুমিনিয়াম ক্লোরাইড গঠন করবে আর হচ্ছে পানি গঠন করবে, মানে কি, মানে হচ্ছে অ্যাসিড এটা তাহলে ক্ষারের মতো কাজ করতেছে, লবণ পানি উৎপন্ন করছে, শেষ। আরেকটা কি করতে পারতেছে আমরা, আরেকটা ধরে হচ্ছে এটাই নিলাম টু থ্রি, আর হচ্ছে একটা ক্ষার দিব এনওএইচ, সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম। তো এখানে কি হবে, আমি আগে বলছি ওএস পাইলেই হচ্ছে কি হবে, ধাতুর সাথে এই অ্যালুমিনিয়ামের সাথে চলে যাবে। ওকে, তো এখন এখানে আমার হচ্ছে চলে তো গেল, কিন্তু এখানে ঝামেলা আছে, এখানে তো সোডিয়াম বান্ধব আছে, ওএস আমি কি বলছিলাম ধাতুর সাথে দৌড় দিবে, এখন সোডিয়াম বান্ধব থাকাতে এনে একটু ঝামেলা হবে, তো এখানে আমার সোডিয়ামও তার সাথে চলে আসবে। ওকে, কিন্তু এটা তো কোনো যৌগ মিনিংফুল হবে না। ওকে, আমাকে জারণ মান মিলিয়ে এটা একটা মিনিংফুল যৌগ গঠন করতে হবে। ওকে, তাহলে আমি একটা মিনিংফুল যৌগ যদি গঠন করার ট্রাই করি, অ্যাকচুয়ালি ওর হচ্ছে তিন, ওকে থ্রি প্লাস জারণ, সোডিয়ামের হচ্ছে ওয়ান প্লাস, তাহলে কত হলো? চার। তাহলে আমি জারণ মান ভ্যালু, একটা যৌগের জারণ ভ্যালু কি হইতে হবে? জিরো হইতে হবে। যদি জিরো করতে চাই তাহলে দেখো তো এই অক্সিজেন কয়টা আমি অক্সিজেন নিতে পারবো বলো তো? দুইটা নিতে পারবো না। আমি যদি দুইটা অক্সিজেন নিই তাহলে কি মিলে না? দেখো তো মাইনাস টু, অক্সিজেনের জারণ মান কত? Minus two. ওকে, তাহলে মাইনাস টু ইন্টু টু কত? মাইনাস ফোর। তাহলে ফোর আর প্লাস মাইনাস ফোর, তাহলে জিরো হলো না। তাহলে আমার এইটা হয়তো বা একটা লজিক্যাল যৌগ গঠিত হবে এখান থেকে, বুঝতে পারছো? ওকে, তো এখান থেকে এটা আসবে, আর হচ্ছে আসবে হচ্ছে আমাদের পানি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা রিয়াকশন, এটা কিন্তু প্রায়ই তোমরা ভুল করার প্রায় সম্ভাবনা আছে। ওকে, that's it. এটা কিন্তু কোয়েশনও বেশিরভাগ আসে এই তোমার হচ্ছে উভধর্মিতা ব্যাখ্যা করতে অ্যালুমিনিয়াম অক্সাইডের, এবং কোয়েশন এটাও আসে হচ্ছে নিচের কোনটা হচ্ছে উভধর্মিতা প্রকাশ করে। ওকে, আচ্ছা, এখন আমরা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশন প্রায় হচ্ছে পাবা, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইডের ডাইমার অণু। ওকে, এখন বিষয়টা হচ্ছে অ্যালুমিনিয়াম সরি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের হচ্ছে ডাইমার অণু। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড অ্যাকচুয়ালি যদি গঠনটা একটু দেখি আমরা, এই হচ্ছে অ্যালুমিনিয়াম, এই ধরে হচ্ছে ক্লোরিন, এখানে একটা ক্লোরিন আর এখানে একটা ক্লোরিন। ওকে, এখন বলতো অ্যালুমিনিয়াম হচ্ছে কত নম্বর? তেরো নম্বর গ্রুপ। ওকে, যেখান থেকে হচ্ছে দশ বাদলে লাস্টে কয়টা ইলেকট্রন মনে আছে? তিনটা হচ্ছে তার শক্তিস্তরে ইলেকট্রন থাকে। ওকে, তার মানে তার যোজ্যতা actually three, one two three. Okay, বুঝতে পারছো যে আমি এখানে হচ্ছে তার ইলেকট্রনগুলা দিচ্ছি, তিনটা ইলেকট্রন। ওকে, আর ক্লোরিনের হচ্ছে একটা ইলেকট্রন। ওকে, আমি একটা অন্য কাজ দিচ্ছি, এ হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন। ওকে, তাহলে দেখো তো এই যে এই পুরা হচ্ছে ইলেকট্রনগুলা, এই ইলেকট্রন, এইটা, এই এরা, এরা তো হচ্ছে অ্যালুমিনিয়াম তার কেন্দ্রীয় পরমাণু। ওকে, তো কেন্দ্রের উপর আছে, তাহলে তাহলে অ্যালুমিনিয়ামের ঠিক কয়টা ইলেকট্রন হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। ওকে, এখন আমরা কি জানি যদি স্থির থাকতে চায় তাহলে ওর কি লাগে? অষ্টপূর্ণ হতে চাবে না। তার মানে কি ও আরো চায় তার যদি দুইটা থাকতো, ওর লাইফে যদি আরো দুজন থাকতো তাহলে সে অনেক খুশি থাকতো। ওকে, তার হচ্ছে এখনো দুইজনের অভাব, ছয়টা পাওয়ার পরও তার হচ্ছে দুইজনের অভাব পড়ছে। তাহলে এই কারণে হবে কি, এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা খুশি না, মানে হচ্ছে এটা অস্থিতিশীল, এটা এইভাবে থাকতে পারে না। ওকে, সে হচ্ছে তখন করে কি, ওর তো অভাব, এই অভাব দেখে আরেকজনের মন খারাপ লাগে, আর এই মন খারাপ কে বুঝবে? অবভিয়াসলি তার সমজাতি কেউ। তো সমজাতি আসলে কে? আরেকটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড। ওকে, আরেকটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড আমি আঁকলাম, কথা কি বুঝতে পারছো? এখন এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ওরও কিন্তু দুইটার অভাব, আবার ওরও দুইটার অভাব, বুঝতে পারছো? এটা তো মুশকিল। এখন ও কি করবে, এখানে একটা মজার কাজ করবে। ক্লোরিনের কিন্তু কোনো অভাব নেই, ক্লোরিন কিন্তু ওকে। ও কি করবে, ওর তো হচ্ছে গ্যাপ নাই কিছু, দুইটার অভাব।
এই অ্যারো দুটার অভাব, তখন ও যে কান্নাকাটি করতেছে, ওকে, ওর কান্না শুনে এখানের যে ক্লোরিন তার তো অনেকগুলো আছে, ওকে, তার তো অষ্টক নর্মালি পূর্ণ হয়ে রয়েছে, ওর দুইটাই সে হচ্ছে অ্যালুমিনিয়ামকে পাস করে দিবে, ওকে, দিয়ে দিবে না, মানে হচ্ছে এমনভাবে দিবে তারা আবার শেয়ার করবে, মানে ওর মধ্যেই আছে, মানে একটা শেয়ারের মধ্যেই তারা থেকে যাবে, কিন্তু কে দান করছে? ক্লোরিন হচ্ছে একাই। ওকে, মানে ধরো হচ্ছে কি তোমার একটা বাটি আছে, তো আরেকজনের বাটি নাই, খাবার নাই, ওকে, তার চিন্তা করলে কি দুপুরবেলা এক বাটিতে তোমরা দুজন খাবা, বিষয়টা হচ্ছে এটা, তুমি বাটি কিন্তু দিয়ে দাও নাই, ওকে, এক বাটিতে দুজন খাইতেছো, এইটা জিনিসটা এটাই হয়েছে। ওকে, তো হচ্ছে আমার ইলেকট্রনটা এই যে ক্লোরিনের যে ইলেকট্রনটা এটা হচ্ছে শেয়ার করলো, এতে কি সুবিধা হইলো? ক্লোরিনে কিন্তু কোনো ইলেকট্রন কমে নাই, যা আছে তাই আছে, কিন্তু সুবিধাটা কি হলো? অ্যালুমিনিয়াম কিন্তু আর দুটো ইলেকট্রন শেয়ার করতে মানে পাইতেছে সে, তাহলে সুবিধা কি হলো? তার যে অষ্টক অপূর্ণ ছিল এখন কিন্তু তার অষ্টক পূর্ণ হয়ে গেছে, তাহলে কি সে হচ্ছে হ্যাপি এখন। এইদিকে ওর তো কিন্তু এই অ্যালুমিনিয়াম কিন্তু খালি ছিল, এইদিকে ক্লোরিনের এই ক্লোরিনেরও কিন্তু অনেক ছিল, এই ক্লোরিনেরও ইলেকট্রন জোড় ওকে শেয়ার করবে। ওকে, তার মানে কি দুইজনই কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। কথাটা কি বুঝছো নাকি বুঝো নাই? এখন আমি যদি এটা চিত্রটা একটু দেখাই, এটা সুন্দর করে হচ্ছে আমরা একটু এটার চিত্রটা একটু আঁকি, যদি তোমাদের বোঝানোর জন্য আঁকছি, তো একটু খেয়াল করো দেখতে কেমন হবে। অ্যাকচুয়ালি এই হচ্ছে আমার এরকম হবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হচ্ছে ওকে, ও হচ্ছে ওকে দান করবে, ও হচ্ছে ওকে দান করবে, বুঝতে পারছো? তো শেয়ারে কে থাকবে? দুইটা ইলেকট্রন, যেটা দুইজনই ভাগাভাগি করবে। তাহলে কি দুইজনের এখন অষ্টক পূরণ হবে। এখন দেখো তো দুইজনের হচ্ছে অষ্টক পূরণ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এখানে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। ওকে ডান, বুঝতে পারছো? That's why এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড অণুটা ঠিক এই স্টাইলে থাকে। তো এখানে কয়টা পরমাণু যোগ হইলো, কয়টা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের হচ্ছে কয়টা অণু যোগ হইলো? এখন যদি দেখো একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই আর একটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ওকে, দুইটা অণু যোগ হয়েছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের। তো যদি দুইটা হয় ওটাকে আমরা কি বলি? ডাইমার বলি। ওকে, যদি একটা হয় এটাকে মনোমার, আর যদি দুইয়ের অধিক হয় ওইগুলাকে আমরা পলিমার হিসেবে চিনি, বুঝতে পারছো? এখন এই যৌগটা কি বেশি হচ্ছে আমাদের স্থিতিশীল, এটা মনে রাখবা, কারণ দেখলাম আমরা সুন্দর করে অষ্টক অষ্টক পূর্ণটা হয়ে গেছে। ওকে, এখন তোমার বই এটাই আর কি লেখা, এই জিনিসটা তোমাকে একটা কোয়েশ্চেনটা দেওয়া আছে, এই কারণে ঘনত্ব চার্জ ঘনত্ব এগুলো নিয়ে লেখা, এগুলো কিছু অ্যাঙ্গেল আছে, এগুলো মুখস্থ করবা। আর একটা জিনিস আছে সেটা হচ্ছে গিয়ে এইটা হচ্ছে তোমার কিন্তু তুমি যদি হচ্ছে তাপ দাও বা হচ্ছে গিয়ে কঠিন জিনিস, এটা তাপ দিলে কি হওয়ার কথা, তোমাকে নর্মাল তরল হওয়ার কথা, কিন্তু এটা কিন্তু তরল হয় না, এটা ডাইরেক্ট হচ্ছে গিয়ে আমাদের বাষ্পে রূপান্তরিত হয়ে যায়। ওকে, বুঝতে পারছো? এটা একটা কারণ হচ্ছে, এটা অনেকগুলো কারণ আছে আমাদের, তোমরা ফিউচারে পড়বা, এখানে তরলীকরণের যে সূত্র এখান থেকে তুমি আইডিয়া পাবা, বা একটা সিম্পল আইডিয়া দিয়ে রাখি। সেখানে হচ্ছে আমাদের যে নর্মাল চাপ, বাষ্পীভূত চাপ যেটা বাষ্পের, আর ওর যে গঠনের যে চাপটা, ওকে, ওইটা হচ্ছে নর্মালটা থেকে বাষ্পের থেকে বেশি। That's why হচ্ছে আমাকে যখনই তুমি তাপ দিতেছো তখন ওটা ডাইরেক্টলি তরল না হয়ে বাষ্পে রূপান্তর হয়ে যায়। ওকে, তো এই ছিল আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইডের হচ্ছে ডাইমার অণুর কথা। এটাই হচ্ছে তোমার পরীক্ষা খাতায় একটু সুন্দর করে লিখলে হবে, আর বইয়ে কিছু লাইন আছে ওটা জাস্ট কয়েকটা অ্যাড করলেই সেটা পারফেক্টলি হয়ে যাবে। ওকে, এখন হচ্ছে আরো কয়েকটা রিয়াকশন আছে তোমার একটু বইয়ে। ওকে, এইচ এন ও থ্রি এর সাথে রিয়াকশন একটু বড় বড় রিয়াকশন আছে, তো এটা একটু আগেও একটু ছিল, আর এখানে একটু আলাদা করে লিখছি কারণ এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ হুট করে যখন তোমাকে এটা আসে এটা হচ্ছে পারা যায় না হঠাৎ করে। ওকে, এটা একটু মুখস্থ মতো মনে রাখতে হবে, এটা বিভিন্ন জায়গায় লাগবে। ওকে, not only হচ্ছে p-block এগুলাতে লাগবে বা থার্টিন গ্রুপে, এটা বিভিন্ন জায়গায় এই জিনিসগুলো আমাদের আসবে। তো ফার্স্টে আমাদের কি আছে দেখবা, এইচ এন ও থ্রি হচ্ছে গাঢ়, এটা খুবই ইম্পর্টেন্ট, গাঢ় হইতে হবে, এটা কিন্তু গাঢ় নট হালকা। ওকে, গাঢ়দের সাথে বিক্রিয়া, হালকার সাথে বিক্রিয়া অনেক চেঞ্জ হয়ে যায়। ওকে, তো এটাকে কি করছে, এটাকে তোমার জারণ জায়মান হচ্ছে অক্সিজেন বের করছে এখান থেকে, কি কি কিভাবে তাপের সাহায্যে পানি, আর এখান থেকে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর হচ্ছে জায়মান, এটা কি, এটা হচ্ছে জায়মান অক্সিজেন, যেটা হচ্ছে প্রচন্ড জারণ ধর্ম আমাদের আছে। এখন এই জিনিসটা একটু বুঝো, এইটার নাইট্রোজেন ডাইঅক্সাইড এটার কালারটা কি, এটা কিন্তু প্রায় আসে, এটা হচ্ছে বাদামি। ওকে, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর নাইট্রোজেনের কতগুলো অক্সাইড আছে সেটাও খুব ইম্পর্টেন্ট, তোমরা পড়ে নিজে পড়ে বের করবা। ওকে, এটাও তোমার বইয়ের মধ্যেই লেখা আছে, পাইলে খুঁজে পাবা। ওকে, এখন আমরা হচ্ছে দেখি ওই যদি জারিত করে তাহলে কি হয়, বোরনকে হচ্ছে জারিত করে। ওকে, অক্সিজেন হচ্ছে ওকে কি করবে, জারিত করে ফেলবে। ওকে, এদের হচ্ছে কি জারণ ক্ষমতা হেভি, তাহলে হচ্ছে বোরন আর হচ্ছে জার্মান অক্সিজেন কি করবে, এই হচ্ছে বোরিক অক্সাইড গঠন করে ফেলবে, এটা আমরা আগে দেখছি। তো এটার সাথে পানি দিলে আমাকে হচ্ছে এই সেই এই চেহারাটা আমাদের আগেও পরিচিত। ওকে, বুঝতে পারছো, আমরা আগে দেখছি যে এটা কম পানি বেশি পানি মনে আছে, এটা হচ্ছে এখানে দেখলাম। আবার কি হচ্ছে যে অ্যালুমিনিয়ামের সাথে একটা রিঅ্যাকশন দেখি, তোকে এটা হচ্ছে বোরন, বোরনের সাথে একটা অ্যালুমিনিয়ামের সাথে দেখি, এই যে আমার যেমন অক্সিজেন এখানে কি হবে, নর্মাল অ্যালুমিনিয়াম অক্সাইড হয়ে যাবে। আর হচ্ছে তার সাথে যদি আবার একটা অ্যাসিড যোগ করি নাইট্রিক অ্যাসিড, তাহলে হচ্ছে অ্যালুমিনিয়াম নাইট্রেট আর হচ্ছে পানি উৎপন্ন হবে। ওকে, এটা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে অ্যালুমিনিয়াম আর হচ্ছে বোরনের এগুলা বিক্রিয়া তোমার বিভিন্ন রকম ভাবে টাইপের কোয়েশ্চেন আসে, কখনো শূন্যস্থান পূরণ দিতে পারে, বা হচ্ছে এমসিকিউতে এ বি দিয়ে তোমাকে হয়তো মৌলটা ব্যাখ্যা দিতে হতে পারে, উভধর্মিতা ব্যাখ্যা করে, এরকম অনেক কিছু আসতে পারে। যেমন ধরো এরকম আসতে পারে যে তোমার অ্যালুমিনিয়াম এখানে এক্স দিয়ে দিল, এখানে জার্মান অক্সিজেন দিয়ে দিল, এখানে আবার একটা ওয়াই দিয়ে দিল। ওকে, তারপর বললো Y plus H N O three is equal to পরে এইট পরে দিয়ে দিছে। ওকে, তার মানে কি আমার নিচের লাইনটা দেখে বুঝতে হবে এই লাইনটা কি। ওকে, তোমার যদি এই দুইটা বিক্রিয়া একদম মুখস্থ থাকে তখনই তুমি পারবা ওয়াই কি আর এক্সটা কি। ওকে, তখন তোমাকে ওয়াই কে বলতে পারে ওয়াই যে উভধর্মিতা প্রমাণ করো বা ওয়াই এর ধর্মটা কি কেমন। ওকে, তখন তোমাকে ওই যে উভধর্মী যে ব্যাখ্যা দিয়েছিলাম না ওরকম আসতে পারে, বা তোমাকে এরকম দিতে পারে ওর সাথে যদি ক্লোরিন যোগ করি তাহলে কি হবে, এটা কি ডাইমার অনুকরণ করে নাকি স্থিতিশীল থাকে। তো এরকম বিভিন্ন রকমের জিনিসপত্র আমাদের হইতে পারে।
ওকে, তাহলে হচ্ছে আমাদের এই ছিল হচ্ছে থার্টিন গ্রুপের এই পর্যন্তই। তো আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারছো ভালো করে। তো যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে হচ্ছে কমেন্ট বক্সে জানাও। আর নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা ফোরটিন ভিডিও ফোরটিন যে গ্রুপটা আছে সেটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করবো। ওকে।